Hello everyone, good morning. যদিও বা আমাদের কাছে আজকে গুড মর্নিং নেই, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাড়ির ভিতরে প্রচুর জল ঢুকে গেছে। কালকে রাতে ওই যে টানা চার পাঁচ ঘন্টা বৃষ্টিতে এরকম অবস্থা। সত্যি কথা বলতে কালকের দিনটাও কিন্তু বেশ ঝলমলে ছিল, কিন্তু হঠাৎ করে রাত একটা থেকে ওই যে বৃষ্টিটা শুরু হয়েছিল, কিন্তু তিনটে সাড়ে তিনটের মধ্যে প্রচুর জল জমে গেছে। আর এই জলটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে জমে গেছে বলতে পারো, বাড়ির মধ্যে ঢুকে গেছে। আর আমার বাড়ির চারপাশেই জলে একদমই থই থই করছে। বুঝতে পারছো, এই যে সামনে পুজো, হাতে গোনা কয়েকটা দিন, তার মধ্যে যদি এরকম অবস্থা হয় কার ভালো লাগে বলো তো। আর কালকে রাতে মাঝরাতে যে আমার ঘুমটা ভেঙেছে, আর আমার ঘুমটা আসছিল না। তবে কিছু করার নেই, মন খারাপ করে বসে থাকলে তো হবে না। আর এদিকে ভাবলাম চলো বাড়ির বাইরে একটু বেরোই, আর দেখি আমার হাঁটু সমান জল হয়ে গেছে। একটা জায়গাও খালি নেই যে আমাদের এখানে জল জমেনি। আগে যে জায়গাগুলোর মধ্যে জল ওঠেনি সেই জায়গার মধ্যেও কিন্তু জল ঢুকে গেছে। প্রচুর ভারী বৃষ্টি হয়েছে, সে কারণেই এরকম অবস্থা। দেখতে পাচ্ছ বাড়ি থেকে কি করে বেরোবো আমি বুঝতে পারছিলাম না। তবে দেখি আমাদের বাড়ির পাশে বাড়িতেও দেখি জল ঢুকে গেছে। তাদের অবস্থা কিন্তু আমাদের থেকেও ভীষণ খারাপ, কারণ ঘরের ভিতরে জল ঢুকে গেলেই কার ভালো লাগে আর কার মানসিক অবস্থা ভালো থাকে। আর ঘরের ভিতরে প্রচুর জিনিস, আর সেই জিনিসগুলো এরকমভাবে পড়ে আছে দেখো না, ভীষণ খারাপ লাগছিল। তবে আর কি করব বন্ধুরা, আমিও ভীষণ ভয় পাচ্ছি, যেহেতু আমি একা থাকি, এরকম জল ঢুকে গেলে আমি কিভাবে একা সামলাবো। প্রত্যেকটা জায়গা আমাদের এখানে জল জমে গেছে। আর এই যে রাস্তাতে এসে এসে মানুষ এখন জল নিয়ে যাচ্ছে, কিছু করার নেই, গলির ভিতরে এখন জলের গাড়ি ঢুকবে না। তো আমি ভাবলাম চলো এই যে একটু বাইরের দিকটা ঘুরে আসি। তবে এরকম অবস্থা দেখে মনটা তো ভীষণ খারাপ। প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমি বসেছিলাম, আর আমাদের ঘরের পিছনে টিছনে সমস্ত জায়গাগুলোর মধ্যে জলময় জল। তবে বাচ্চাকে যেহেতু রেখে গেছি ভীষণ ভয় লাগছিল।
তো এসে ওই যে ছেলেকে একটু খাইয়ে দিয়েছি, ভাবলাম সংসারের কাজকর্মগুলো করতে হয়, তবে যেটুকু আমাদের করতে হয় সেটুকু তো আমাদের করতে হবে, তাই না? তবে ভগবানকে বলছিলাম যে আর যাতে বৃষ্টি না হয়। আগে না বৃষ্টি হলে ভীষণ খুশি হতাম, আর এখন বৃষ্টি হলে আমার ভীষণ ভয় লাগে, কারণ ওই যে আজকে প্রায় দু বছর ধরেই এরকম অবস্থা হচ্ছে। তবে এবার কিন্তু বেশি পরিমাণে জলটা জমে গেছে, এই জল কিছুতেই নামবে না। তবে যাই হোক বন্ধুরা, সকাল থেকে অনেকক্ষণ ধরে বসে আছি, মন খারাপ লাগছিল, কাজকর্ম করতে ভালো লাগছিল না, তবে কাজ তো করতে হবে, তাই না? স্কুল থেকে ভোরবেলা ফোন করেছে প্রায় ছয়টা সাড়ে ছটার সময় যে আজকে স্কুল হবে না, কারণ ওখানেও জল জমে আছে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু জল জমে গেছে। যাই হোক, এদিকে তো কাজকর্ম করতে হবে, ঘরদোরগুলো গুছিয়ে নিয়েছি। আর আমার ওই ঘরের অবস্থা ভীষণই খারাপ, প্রচুর পিঁপড়ে ঢুকে গেছে, যেহেতু বাড়ির চারপাশে জল জমা, আর পিঁপড়েগুলো আমার ঘরের মধ্যেই ঢুকে পড়েছে, বড় বড় কালো কালো পিঁপড়ে। আসলে বৃষ্টি তো প্রত্যেকটা সময় হয়ে থাকে, এরকম পিঁপড়ে আমার ঘরে কখনো ঢোকেনি। তবে যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, আর প্রচুর পিঁপড়ে বলতে দলা পাকিয়ে পাকিয়ে রয়েছিল, আর প্রত্যেকটা ঘরের কোনা কোনা, তো আমি একটু লাইজল ঢেলে দিয়েছি, আর সে কারণে পিঁপড়েগুলো পুরো ঘরে ঘরে হয়ে গেছে। ভাবলাম এরকম ভাবে ভাবে ঘরের কোনা কোনা যদি এরকম দলা পাকিয়ে থাকে পিঁপড়েগুলো, দেখতেও না ভীষণ ঘেন্না লাগছিল। তবে কি করব, ঘরটাকে কিভাবে পরিষ্কার করব আমি বুঝতে পারছিলাম না। তবে আমি যখন সকালবেলা এরকম দেখেছি, বিশ্বাস করো আমার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। তবে অনেক পিঁপড়ে সমস্ত জায়গার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখন এগুলোকে আমাকে বের করতে হবে। তবে আমি প্রথমে ঝাড়ু দিয়ে বাড়ি মেরে মেরে অনেকগুলো মেরেছি, তবে তো পিঁপড়েগুলো তো এক জায়গায় থাকে না, এগুলো বারবার এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে যায়। তোমরা সকলেই দেখো আমি কিন্তু খাটের নিচ প্রত্যেকটা জায়গা আমি কিন্তু প্রত্যেকটা দিন ক্লিন করে রাখি, তারপরেও পিঁপড়েগুলো কোথায় থেকে যে এসে এখানে ঢুকে পড়েছে আমি বুঝতে পারিনি। রাতেবেলা জানালা বন্ধ, দরজা বন্ধ, এগুলো কোথায় থেকে এসেছে আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। তবে যাই হোক, এখন কি করব, এখন পরিষ্কার করতে হচ্ছে। আমি না ঘরটাকে অনেকটা বার ঝাড় দিয়ে ঝাড় দিয়ে মেরে মেরে বাইরে ফেলেছি, তবে পিঁপড়ে তো ঘরের ওয়ালে ওয়ালেও উঠে গেছে। যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে, আর কালো পিঁপড়েগুলো কামড় দিলে কিন্তু ভীষণ পরিমাণে ব্যথাও পাওয়া যায়। চারদিকে যেহেতু জল বৃষ্টি হয়েছে, সে কারণে পিঁপড়েগুলো আমার রান্নাঘরে আর এখানেই ঢুকে পড়েছে। আমি যেটুকু পারছি বারবার ঝাড় দিয়ে এগুলোকে পরিষ্কার করার চেষ্টা করছি। তবে জানো তো, রান্নাঘরটাকেও সেম আমি এভাবে পরিষ্কার করেছি অনেকটা বার ধরে। তো ভাবলাম আর শরীরে দিচ্ছিল না, সকাল থেকে ওই যে এগুলো করতে করতে আমার সময়টা অনেকটাই পেরিয়ে গেছে।
তো বাইরে থালা বাসন আমি যেহেতু পিঁপড়ে বসেছে, ঘরে রান্নাঘরের সমস্ত বাসন টাসনগুলো আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর জানো তো এরকম বৃষ্টি হলে ঘরে বাইরে কাজ করতে আমার ভীষণ কষ্ট হয়, পুরো বলতে পারো অসম্ভব হয়ে যায় কাজগুলো করতে করতে। বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জানি না ভারী বৃষ্টি হলে কি হবে। তবে ভাবলাম চলো বারান্দাটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিই। আর ঘরটাও কিন্তু শুকনো করে মুছে নিয়েছি, আর না মুছলে ভালো লাগে না, যেহেতু পিঁপড়ে চারদিকে আমি লাইজল দিয়েছি, সে কারণে ঘরটা আমাকে মুছতে হয়েছে দুবার করে। যাই হোক, এখন বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আমাদের না কাজ কখনোই শেষ হয় না, এই যে কাজগুলো করতে আমার অনেকটা সময় লেগে গেছে, এগুলো বলতে পারো আমার একটা এক্সট্রা কাজ। যাই হোক, এদিকে সমস্ত কাজকর্ম সেরে আমি চানটা করে চলে এসেছি। আর জানো তো শরীরের এনার্জি দিচ্ছিল না, আজকে কয়েকটা দিন ধরে শরীরটা বেশ খারাপ লাগছিল, কোনো কাজকর্ম করতে ইচ্ছে করছে না, তারপরেও তো করতে হবে তাই না? একা সংসারে থাকতে গেলে আমাদের এটুকু করতে হয়। ছেলেকে তো সকালবেলা খাইয়ে দিয়েছি, এখন ওর জন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছি। আর ভাবলাম আমি চান করেছি, সিঁদুরটাও পরে নিই। আর সকাল থেকে আমি রান্নাঘরের গ্যাস ওভেনটা প্রায় দু থেকে তিনবার মোছা হয়ে গেছে। কালো কালো পিঁপড়েগুলো আমার গ্যাসের উপরেও এসে বসছিল আর গ্যাসের জায়গাটার মধ্যেও বসছিল। আমি বুঝতে পারছি না পিঁপড়েগুলোকে কি করে তাড়াবো। যাই হোক, এদিকে দেখো আমি একটু দুধ গরম বসিয়ে নিয়েছি, সাথে আমার জন্য চিনি ছাড়া একটু চা করে নিয়েছি। এখন চিনিটা একদমই খাই না, অ্যাভয়েড করছি। আর এদিকে দেখো সাথে বিস্কিট নিয়ে নিয়েছি, আর ছেলের জন্য ম্যাগি করেছি, এটাই এখন ওকে খাওয়াবো। সকালবেলা ছেলেকে বিস্কিট আর দুধ খাইয়েছিলাম, এখনও আর একটু নিয়ে নিলাম, ভাবলাম অনেকক্ষণ হয়ে গেছে, ওকে একটু খাইয়ে দিই। আর এদিকে ভাবলাম বসে থেকে কি করব, রান্নাবান্নাটা শুরু করে দিই। আবার বেশি বৃষ্টি হলে রান্নাবান্না করতেও বেশ অসুবিধা, কারণ প্রচুর হাওয়া হয় আর সে হাওয়ার কারণে গ্যাসটা বারবার নিভেও যায়। যেহেতু আমার টিনের রান্নাঘর চারপাশটা ভীষণ পরিমাণে খোলা, সে কারণে। আর দেখো আজকে ভাবলাম বেশি কিছু ঝামেলা করব না, একটু খিচুড়ি বানিয়ে নিই, যেহেতু আমি আর আমার ছেলে। আর জানো তো সবজিপাতি রয়েছে ঘরের ভিতরে, কিন্তু খিচুড়ি দেওয়ার মতন সেরকম সবজি নেই। তো ভাবলাম যাই হোক, এদিকে দেখো ভালো করে চাল ডালটা ধুয়ে নিয়েছি। আর চালটা ছিল দেশি চাল, বাবার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল সে চালটা, আর সে কারণে ভীষণ পরিমাণে ময়লাও। তো ভালো করে চালটা ধুয়ে আমি কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এরকম করে কন্টিনিউ ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, তার থেকে বেশি হলে কিন্তু ভীষণ অসুবিধা হবে। আর এদিকে আজকে খিচুড়িতে দেওয়ার মতো সেরকম সবজিপাতি ছিল না, যেরকম ছিল ওই যে কাঁকরোল, তারপর পটল, এগুলো না সবজি খিচুড়ির মধ্যে দিলে না খিচুড়িটার টেস্টটা কিন্তু একদমই বাজে হয়ে যায়। তো ভাবলাম গাজর আর আলুটাই দিই। আর গাছে বেশ ভেন্ডি হয়েছে, আর আমাকে না প্রত্যেকটা দিন ভেন্ডি তুলতে হয়, না হলে একদিন অন্তর অন্তর তুলতে হয়। গাছের ভেন্ডিগুলো বেশ বড় বড় হয়ে গেলে না খেতে ভালো লাগে না, কীরকম একটু শক্ত হয়ে যায়। আর এদিকে আমি কিন্তু সবজিটা একটু ভেজে নিয়েছি, ভেজে নিলে তাহলে খিচুড়িটা খেতে বেশ ভালো হয়। যেহেতু বাচ্চাকে খাওয়াবো, একটু টেস্ট না হলে বাচ্চারা কিন্তু কখনোই খেতে চায় না। আর এদিকে এক এক করে আমি ভাজিগুলো করে নিয়েছি, পটল ভাজি আর সাথে ভেন্ডি ভাজি। আর এদিকে কিন্তু আমার খিচুড়িটা একদমই হয়ে গেছে, সাথে একটু মশলাটা কষিয়ে আমি এখানে দিয়ে দেব। এখানে আজকে খিচুড়ির মধ্যে আমি লঙ্কার বদলে ওই যে গোটা লঙ্কা ইউজ করেছি, যেহেতু বাচ্চাকে খাওয়াবো। আর এখানে আদা, তারপরে ওই জিরে, ধনে এগুলো আর সাথে টমেটো আমি পেস্ট করে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর কষিয়ে কিন্তু এখানে মশলাটা অ্যাড করে নিয়েছি, সাথে একটু ঘি দিয়ে দিয়েছি, তাতে খেতে বেশ ভালোই লাগে। আমার খিচুড়ি রান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কারও করে নিয়েছি। আর এদিকে জলের বোতলগুলো ভর্তি করে জায়গাতেই রেখে দিয়েছি।
বন্ধুরা এখন বাজে এগারোটা, আমার অনেকক্ষণ আগে কাজকর্ম হয়ে গেছে, কিন্তু আবারও বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। যদি আজকে আবারও এরকম বৃষ্টি হয় না, আমার মনে হয় ঘরের সামনে জল চলে আসবে। আর যেহেতু একটা ছোট্ট বাচ্চা একা তাকে বুঝতে পারো, এরকম জল টল ঢুকে গেলে কি করে আমি সামলাবো আমি বুঝতে পারছিলাম না। আমার বিয়ের আজকে পাঁচটা বছর হতে গেছে, এরকম আমি জল দেখিনি। কালকে রাতে প্রায় একটার থেকে একটু একটু বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু তিনটে সাড়ে তিনটার থেকে প্রচুর ভারী বৃষ্টি। আর দেখো এই ভারী বৃষ্টিতে কীরকম অবস্থা হয়েছে। কালকে না কোনো বাস টাস কিছু পড়েনি, নর্মালি বৃষ্টি হয়েছে, আর সে কারণে এরকম অবস্থা। আমাদের চারপাশে আশেপাশে অনেকজনের বাড়ির মধ্যে ঘরে জল ঢুকে গেছে। আর আমার যেহেতু বর বাড়িতে থাকে না, একা আমার ঘরের সামনে জল, ছোট্ট বাচ্চা, কি করে আমি সামলাবো আমি বুঝতে পারছি না। ঠাকুরকে ডাকছি যাতে আর বৃষ্টিটা না হোক। সামনে দুর্গাপুজো, আমার মনে হয় না দুর্গাপুজোর আগে এই জল কমবে। প্রচুর জল, তোমাদেরকেও তো আমি শেয়ার করলাম সকালবেলা। আমি বিশ্বাস করি এই জল দেখে মাথা খারাপ হয়ে গেছে। তো আজকে তো ছেলের স্কুল নেই, কারণ স্কুল থেকে ফোন করে দিয়েছে যে আজকে স্কুল হবে না, মানে খুলবে না। কি করে খুলবে বলো তো, চারপাশে জল জমে গেছে। আর এদিকে আমি বাইরে বাসনপত্র মাজলাম, ভীষণ কষ্ট হয়, কারণ বৃষ্টি হলে বুঝতেই পারো বাইরে বাইরে গিয়ে জল আনা, এটা সেটা নিয়ে আসা, যেহেতু বর বাড়িতে থাকে না বুঝতে পারছো, সমস্তটা একা সামলাতে হয়। তো যাই হোক, কালকে ভাগ্যি জল টল সমস্ত কিছু রেখে দিয়েছি। আর এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, এতক্ষণ ধরে ট্যাপ ট্যাপ বৃষ্টি, এখন আবার মানে ভারী বৃষ্টি শুরু হয়েছে আর কি। কি করে যে সামলাবো আমি বুঝতে পারছি না। তবে চলো, রান্না বান্না তো করতে হবে, যেহেতু খেতে হবে, যাই কিছু হয়ে যাক না কেন খাওয়াটা কিন্তু মিস যায় না, তাই না? তো চলো, রান্নাবান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। ভাবলাম ছেলেকে আরেকটু পরে গরম জল করে চান টান করিয়ে দেবো। তবে চলো ব্লগটা দেখতে থাকো।
আজকে কোনো রকম ব্লগ করতে ইচ্ছে করছিল না, তবে যেটুকু করেছি মানে অনেকটাই কষ্ট করে করতে হয়েছিল। আর এদিকে দেখো, ভেবেছিলাম বাচ্চাকে একটু দেরি করে চান করাবো, তারপরে ভাবলাম ও বারবার বাইরে চলে যায়, কারণ জল দেখলে বাচ্চারা ভীষণ খুশি হয়ে যায়, বুঝতে পারো। তো ভাবলাম আর বসে থাকবো না, বাচ্চাকে খাইয়ে দেবো। তার আগে চানটা করিয়ে দিয়েছি, এখন ওকে খাবারটা খাইয়ে দেব। আমার জন্য খিচুড়িটা নিয়ে নিয়েছি আর ছেলের জন্য নিয়েছি, ভাবলাম এখান থেকে ওকে খাইয়ে দেব, সাথে আমিও একটু খেয়ে নেব। আর খিচুড়িটা খেতে বেশ ভালোই লেগেছে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় চলে গেছে, আর বিকেল থেকে আমি শুধু পিঁপড়ে মারছিলাম, তবে সন্ধ্যার পর থেকে আরও বেশি পিঁপড়ে হয়ে গেছে ঘরের ভিতরে, এক ফোঁটা দাঁড়াতে পারছিলাম না। এখন আমার রান্নাঘরটাকে পরিষ্কার করব আর সাথে এই যে প্লাস্টিকগুলোকে উঠাবো। প্রচুর পিঁপড়ে ছিল, এগুলোর মধ্যেও কিন্তু আমি লাইজল ঢেলে দিয়েছি, তার মধ্যে পিঁপড়েগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। এখন আমি রান্নাঘরটাকে পরিষ্কার করব, না হলে আমার একদমই শান্তি লাগবে না।
বন্ধুরা একদমই ভালো লাগছে না। বিকাল থেকে মোটামুটি ওয়েদারটা ভীষণ ভালোই ছিল, কিন্তু আবার সন্ধ্যার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। জানি না রাতে কীরকম অবস্থা হয়। ভেবেছিলাম ওয়েদারটা ভীষণ সুন্দর হয়ে গেছে, বৃষ্টি আর হবে না, কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে আমার ঘরের ভিতরে প্রচুর পিঁপড়ে ঢুকে গেছে রান্নাঘরে। তোমাদের সাথে শেয়ার করতে তেমন পারিনি, কারণ আমার রান্নাঘরে লাইটের ভীষণ প্রবলেম আর কি, সেজন্য যেটুকু পেরেছি শেয়ার করেছি। রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, একদিকে তো ওয়াল বেয়ে বেয়ে জল পড়েছে, সাথে প্রচুর কালো কালো পিঁপড়েগুলো প্লাস্টিকের ভিতরে ভিতরে ঢুকে আছে। তো এখন রান্নাঘরটাকে পরিষ্কার করবো বলতে সমস্ত প্লাস্টিকগুলোকে উঠিয়ে নেব, আর মানে যে সমস্ত র্যাকগুলো আমার সাজানো আছে সমস্ত কিছু আমি মানে বের করে নেবো আর কি, না হলে এগুলোর মধ্যে সমস্ত পিঁপড়ে এসে বাসা বাঁধবে। আর কালো কালো পিঁপড়েগুলো মানে বিশ্বাস করো নিচে পা দিতে পারছিলাম না, ভীষণ পরিমাণে কামড়াচ্ছে। আর আমার ওই ঘরেও কিন্তু ভীষণ পরিমাণে পিঁপড়ে ঢুকে গেছে, কারণ এই যে ঘরের থেকে ওই ঘরের ভিতটা অনেকটা নিচু, আর কোথায় থেকে যে পিঁপড়েগুলো ঢুকে গেছে আমি বুঝতেই পারছিলাম না। আমি বিকেল থেকে শুধু পিঁপড়ে মারছিলাম, আর ভালো লাগছে না। তার মধ্যে বৃষ্টিটা আবার শুরু হয়ে গেছে, মনটা ভীষণ খারাপ লাগছে। ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে কিভাবে যে দিন কাটাবো আমি বুঝতে পারছি না। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা আর বেশি কন্টিনিউ করতে পারছি না, এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।